মালদার পিপলা কলেজে পরীক্ষায় টুকলিতে বাধা দেওয়ায় অধ্যক্ষকে হুমকি হুমকি মন্ত্রী ঘনিষ্ঠ তৃণমূল ছাত্রনেতার। কলেজে সেমিস্টারের পরীক্ষায় টুকলি আর তা দেখতে পেয়ে খাতা কেড়ে নেন অধ্যাপক, সেটাই নাকি অপরাধ। ঘটনায় দলবল নিয়ে কলেজে গিয়ে অধ্যক্ষকে চোটপাট এবং হুমকি তৃণমূলের ছাত্রনেতাকে এলাকায় থাকতে হবে একথা স্মরণ করিয়ে হুমকি। ঘটনাটি মালদার হরিশ্চন্দ্রপুর পিপলা কলেজের। ফের বিতর্কে একাধিক অভিযোগে বিদ্ধ ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি। চটুল নাচের আসর বসানো থেকে শুরু করে শ্মশানের মাটি বিক্রি, যাকে নিয়ে এর আগেও বহু অভিযোগ উঠেছে, কিন্তু পদক্ষেপ নেয়নি দল। কলেজে কলেজে ছাত্রনেতার নামে গুন্ডা পুষছে তৃণমূল, অভিযোগ বিজেপির। ঘটনার কথা এক বাক্যে স্বীকার করে পদক্ষেপ নেওয়ার আশ্বাস মন্ত্রীর। সাফাই জেলা তৃণমূল নেতৃত্বের, শুরু হয়েছে রাজনৈতিক তরজা। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি বিমান ঝা। মন্ত্রীর ঘনিষ্ঠ তৃণমূলের এই ছাত্রনেতার বারবারন্ত বেড়েই চলেছে। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষা চলছে। হরিশ্চন্দ্রপুরের পিপলা কলেজে পরীক্ষা চলাকালীন এক ছাত্রকে বেঞ্চের লেখা থেকে টুকলি করতে দেখেন অধ্যাপক। তিনি গিয়ে এই ছাত্রের খাতা কেড়ে নেন, দশ মিনিট খাতা আটকে রাখেন। কেন এই ছাত্রের খাতা আটকে রাখা হলো তার কৈফিয়ত নিতে বিমান ঝা সাত আটজনকে সঙ্গে নিয়ে কলেজে আসে। কলেজের অধ্যক্ষ ডক্টর সুমিত নন্দীর ঘরে গিয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে। অধ্যক্ষ বারবার বোঝানোর চেষ্টা করেন, কিন্তু কিছুতেই বোঝেননি এই ছাত্রনেতা। রীতিমতো দুর্ব্যবহার করে হুমকি দিয়ে কলেজ থেকে বেরিয়ে যান। এই ঘটনায় অধ্যক্ষ সহ কলেজের অন্যান্য কর্মীরা আতঙ্কে রয়েছেন। অধ্যক্ষের বক্তব্য, তার বাড়ি অনেক দূরে, এই এলাকায় তিনি একাই থাকেন। স্বাভাবিকভাবেই যে ধরনের কথা বলে গেছে তিনি আতঙ্কিত। প্রশ্ন হচ্ছে, একজন ছাত্র নেতা কিভাবে এ ধরনের আচরণ করতে পারেন? ছাত্রদের প্রতিনিধি হিসাবে তৃণমূল যাকে পদে বসিয়ে রেখেছে, সে যদি এই ধরনের ব্যবহার করে তবে কি বার্তা যাবে ছাত্র সমাজের কাছে? যদিও এই বিমান যাকে নিয়ে বিতর্ক প্রথম নয়, এর আগে তার বিরুদ্ধে শ্মশানের মাটি বিক্রির অভিযোগ উঠেছে, চটুল নাচের আসর, জুয়ার ঠেক বসানোর অভিযোগ উঠেছে, বহু জায়গায় গুন্ডামি মাস্তানিতে নাম উঠে এসেছে তার। এছাড়াও কর্তব্যরত পুলিশকে হেনস্থা এবং মারধরের অভিযোগকে গ্রেপ্তার হন তিনি। এতটাই গুণধর তৃণমূলের এই ছাত্রনেতা, যদিও তারপরেও তাকে পদে বহাল রেখেছে তৃণমূল। মন্ত্রী তাজমুল হোসেনের এলাকার এই ছাত্রনেতার আচরণ সম্বন্ধে তবে কি অবগত নন তিনি? রীতিমতো বিভিন্ন কর্মসূচিতে মন্ত্রীর আগে পাশেই দেখা যায় এই বিমানকে। এই প্রসঙ্গে প্রতিমন্ত্রী তাজমুল হোসেন জানান, ঘটনার বিষয়ে তিনি শুনেছেন, কলেজে গিয়ে খতিয়ে দেখে পদক্ষেপ নেবেন। তৃণমূল জেলা ছাত্র পরিষদের জেলা সভাপতিকে খতিয়ে দেখতে বলা হবে বলে দাবি জেলা তৃণমূল নেতৃত্বের। বিজেপি নেতা রূপেশ আগরওয়ালের অভিযোগ, ছাত্র রাজনীতির নামে গুন্ডা তৈরি করেছে তৃণমূল, শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে। এই ধরনের ছাত্র নেতারা ছাত্র সমাজের লজ্জা, তৃণমূলের সৎ সাহস থাকলে তাকে বহিষ্কার করুক। যদিও অভিযুক্ত ছাত্রনেতার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা হলে তার প্রতিক্রিয়া পাওয়া যায়নি। সমগ্র ঘটনার তদন্ত শুরু হয়েছে। রাজনৈতিক চাপান উতর চলছে সংশ্লিষ্ট এই বিষয় নিয়ে।
সেখানে একটা ঘরে গত শুক্রবারে একজনকে ওই বেঞ্চি থেকে কপি করছিল বলে একজন টিচার ধরেছিলেন এবং দশ মিনিট খাতাটা আটকে রেখেছিলেন। একজন টিচার গার্ড দিচ্ছিলেন, দশ মিনিট খাতাটা আটকে রেখেছিলেন গত শুক্রবারে।
আচ্ছা,
সেটা নিয়ে অত্যন্ত অভিযোগ এসছে যে কেন আটকে রাখা হলো, সে কোনো রকম খুব ভালো ছেলে, সে কোনো রকম কিছু করেন করে না বা সামথিং কিছু। এই নিয়ে আজকে আবার ছেলেপেলে এসেছিলো আমার কাছে।
কারা এসেছিল স্যার?
এখানকার লোকাল কিছু ছেলে এসেছিলো আর কি, আমাদের কলেজ ইউনিটের ছেলেও ছিল, লোকাল ছেলেও ছিল। ছিলেন বিমান ঝা, কলেজের ছাত্র ছিলেন, এখন এক্স স্টুডেন্ট, প্রাক্তন।
প্রাক্তন।
হ্যাঁ, উনি এসে তো নানা রকম, আমি বললাম, বোঝালাম যে দেখুন এরকম যখন যে কোনো ফ্যাকাল্টি যখন খাতা ধরে কোনো স্টুডেন্টই শত্রু নয়, ফলে নিশ্চয়ই যে দোষ পেয়েছে ওই জন্য ধরেছে, বা আর আড়াই তো করেনি, যা দশ মিনিট রেখে দিয়ে দিয়েছে তারা।
কি বললেন আপনাকে স্যার? কি বলতে দেখা গেল দলবল নিয়ে যে এসেছিলেন উনি, কি বলতে দেখা গেল আপনাকে?
উনি বলছেন যে আপনি এরকম এরকম করতে পারেন না, ও খুব ভালো ছেলে, কী করে দশ মিনিট নিলেন, সেই সময়টা ফিরিয়ে দেবেন, নানা রকম ইস্যু আর কি, আপনি কী করে, আপনি তো ভবিষ্যৎ থাকতে হবে, এবং টেবিল চাপড়ে একটু হুমকি টাইপের দিয়ে গেছেন আমাকে।
মানে হুমকি দিচ্ছিল স্যার আপনাকে? আচ্ছা, আর কি কি বললেন স্যার ওনাকে কি কি বল?
তো এরমই বলেছেন, আমি বলেছি দেখুন এরকম কোনো অসুবিধা নেই, আমি তো আছি, আমার উপর ভরসা রাখুন না। তাও উনি শুনতে চাননি, মানে খুবই রেগে আমাকে
স্যার আপনি তো নকল ধরেছিলেন, নকল ধরার জন্য এইভাবে?
নকল বলতে ওই ইয়ে থেকে কপি করছিল, আমার ফ্যাকাল্টি ধরেছে ওই বেঞ্চি থেকে।
স্যার আপনি একজন কলেজের প্রফেসর স্যার, আপনাকে এইভাবে হেনস্থা হতে হচ্ছে, হুমকির মুখে পড়তে হচ্ছে, এটা কিভাবে দেখছেন আপনি?
এটা তো খুব খারাপই লাগছে, কারণ মানে দূর থেকে চাকরি করতে এসে এখানে আমারও ফ্যামিলি আছে, ফলে আপনি কলেজটা এসে জিজ্ঞেস করে নেবেন বাকিদের যে কলেজ তুমি আসার পর কী চেঞ্জ হয়েছে, তারপরে এরকম এসে বলছে। এবং কলেজ আলটিমেট তো ফ্যাকাল স্টুডেন্ট যখন কপি করতে চায়, আটকানো মানে তো স্টুডেন্টেরই ভালো, স্টুডেন্টেরই বেটারমেন্ট হবে, কপি করতে দেওয়া তো ঠিক নয় না, নিজের কনফিডেন্স লুজ হয়।
অবশ্যই। স্যার এই যে বিমান ঝা যে এসেছিল আপনাকে হুমকি দিতে, এই বিমান ঝায়ের সঙ্গে কতজন ছিল স্যার?
সাত আটজন ছিল,
সাত আটজন ছিল। বহিরাগতরাই ছিল না কলেজেরও স্টুডেন্ট?
ইউনিটের ছেলেরা ছিল আমাদের কলেজে।
কলেজের যারা ছিল তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে স্যার?
আপাতত ওরা তো ছোটো, যাই বোঝানোর চেষ্টা করেছি, বিমানকে বোঝানোর চেষ্টা করেছি আমি যে এটা করা ঠিক নয়।
এর আগেও কি বিমান ঝা এইভাবে মানে হুমকি দিয়ে গেছে স্যার?
না, এর আগে বলেনি, এর আগে আসেনি।
আচ্ছা, বলছি কি ব্যবস্থা নেবেন এদের বিরুদ্ধে আপনারা?
তো এখনও দেখি কথাবার্তা বলতে হবে, আলোচনা করতে হবে, কি করা যায় দেখি।
ওই বলছি যে ও প্রিন্সিপালের সাথে তো কথা হয়নি, এরকম উপর উপর শুনলাম যে এরকম নাকি ঘটনা ঘটেছে।
হ্যাঁ
আমি একদম প্রকৃত ওখানে গিয়ে আমি যদি কোনো রকম ঘটনা ঘটে আমি পুরো একদম অ্যাকশন নেব যদি কিছু হয়।
বলছি, এর আগেও তো প্রচুর অভিযোগ উঠেছে এই বিমান ঝা ছাত্র নেতার বিরুদ্ধে, কোনো সময়
আচ্ছা, আমি এবার এবার দেখছি। আমি ওই বলছি যে ও প্রিন্সিপালের সাথে তো কথা হয়নি, এরকম উপর উপর শুনলাম যে এরকম নাকি ঘটনা ঘটেছে।
হ্যাঁ,
আমি একদম প্রকৃত ওখানে গিয়ে আমি যদি কোনো রকম ঘটনা ঘটে আমি পুরো একদম অ্যাকশন নেব যদি কিছু হয়।
বলছি আহ, এর আগেও তো প্রচুর অভিযোগ উঠেছে এই বিমান ঝা ছাত্র নেতার বিরুদ্ধে, এ, কোনো সময়।
আচ্ছা, আমি এবার এবার দেখছি আমি।
আর এটা তো গুন্ডা তৈরি করছে তৃণমূল কংগ্রেস, তো গুন্ডা তৈরি করে হচ্ছে ছাত্র রাজনীতির নামে। দেখুন আয়ের দিন আয়ের দিন হেনস্থা করছে সেই ছাত্রদেরকে দিয়ে, এগিয়ে দিয়ে, ললিয়ে দিয়ে, হ্যাঁ, স্বাভাবিক। তো এই সরকার যতদিন থাকবে এই ধরনের গুন্ডা তৈরি হবে, আর স্কুল কলেজের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এইভাবে শিক্ষকদের উপর চড়াও করবে এরা। তাছাড়া পশ্চিমবঙ্গের মধ্যে তো শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। যেই রাজ্যের শিক্ষামন্ত্রী জেলে, সেই রাজ্যের শিক্ষা ব্যবস্থা কতটা ভালো থাকতে পারে, এবং সেই রাজ্যের দলের সাথে যারা জড়িত সেসব নেতাগুলো, তারা আর কত ভালো থাকতে পারে। তো থেকে বড় কথা হচ্ছে কলেজের মধ্যে গিয়ে ছাত্র নেতারা, তৃণমূলের ছাত্র নেতারা গিয়ে হুমকি দিয়েছে। এখন তৃণমূলের বড় মাপের নেতা যারা আছে তারা যদি মনে করে যে না এটা অন্যায় কাজ করেছে, তাহলে তৃণমূল থেকে বহিষ্কার করা হোক। তাহলে সাধারণ মানুষ মনে করবে বা আমরা মনে করব যে না তৃণমূল সঠিক কাজ করছে। কিন্তু এই ধরনের কোনো কাজ করবে না, বহিষ্কার করবে না। এদের দলের মধ্যে বহিষ্কার শব্দটাই নেই। যে যত বেশি দুর্নীতি করতে পারবে সে তত বড় মাপের নেতা হবে। তো স্বাভাবিক কথা, এই জন্য তো সাধারণ মানুষ বিতৃষ্ণা জমে গেছে এই দলটার প্রতি এবং অপেক্ষা করছে দু হাজার ছাব্বিশে নির্বাচন। এই নির্বাচনে এই সরকারকে কি করে উৎখাত করা যায় সেটা জনসাধারণ, পশ্চিমবঙ্গের জনসাধারণ এটার জন্য অপেক্ষা করছে। ভারতীয় জনতা পার্টি।